সেখানে ঠিক মতো সেখানে বিল টিলও পাচ্ছে না। তার জন্য আমরা বলছি যে এছাড়া বিভিন্ন যে লাইন ডিপার্টমেন্ট, এই সময়টার মধ্যে বর্ষার সিজন এমনিতেই বিশেষ করে horticulture, agriculture, forest department, forest ডিপার্টমেন্টের বিভিন্ন উইংস আছে, জেপিএম বা একটা সময় ইন্দো জার্মান যে সমস্ত প্রজেক্টগুলি ছিল, এগুলোর মধ্যে দিয়ে ব্যাপক কাজের কাজ যেমন হতো, কর্মসংস্থানের ব্যবস্থা হতো, বনের যে সৃজন এটাও বৃদ্ধি পেত। কিন্তু এখন এগুলি সবটাই বন্ধ, ফলে কোনো ধরনের কাজ থাকছে না। আমরা দাবি করছি যে এই সময়টার মধ্যে কাজ ক্ষেত্রে সংস্থান করা এবং ব্যাপক সেখানে কাজকর্মের সংস্থান করা। আলোচনাতে যেটা উঠে এসছে, রাজ্যে শিক্ষা স্বাস্থ্য ভেঙে পড়েছে বলা যেতে পারে এবং সেই জায়গায় জায়গা করে নিচ্ছে বিশেষ করে ড্রাগ, নেশা বা এই সমস্ত বিষয়গুলো আজকে জায়গা করে নিচ্ছে। আমাদের যে বিশেষ করে নতুন প্রজন্ম, শিক্ষা স্বাস্থ্য যদি অকালে মৃত্যু ঘটে, ভেঙে পড়ে, তাহলে নতুন প্রজন্ম কি করে তার মানে ভবিষ্যৎ উজ্জ্বল করবে? কাজেই সে জায়গায় একদিকে স্কুল বন্ধ করে দিচ্ছে, প্রাইভেটাইজেশন করছে, কি এডিসি কি রাজ্য সরকার, উভয় ক্ষেত্রেই আমরা এগুলো দেখছি। কাজেই এবং আরও মারাত্মক দিক হচ্ছে এই যে নেশা বা এই যে ড্রাগ ট্রাগের সাথে এইচআইভির মতো মারণ রোগ পর্যন্ত সেখানে ছড়িয়ে পড়ছে, এটা নিয়ে আমরা উদ্বেগ প্রকাশ করছি এবং এগুলি যে কোনো মূল্যে নিয়ন্ত্রণ করবার জন্য সরকারকে উদ্যোগ নেওয়ার জন্য আমাদের আহ্বান রাখছি। এবং সর্বত্রই সিন্ডিকেট রাজ চলছে এবং আপনারা লক্ষ্য করছেন এই সিন্ডিকেট রাজ নিয়ে একবারে top to bottom, panchayat level, village committee level থেকে আরম্ভ করে একবারে আপনার ক্যাবিনেট পর্যায়ে ওদিকে, মানে কার্যকরী কমিটি, এডিসি, উভয় ক্ষেত্রে, এবং যার ফলে আইন শৃঙ্খলাও সেখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে বিঘ্নিত হচ্ছে। আপনারা দেখছেন খুমুলুং এলাকায়, মান্দাই এলাকায় দিনে দুপুরে এবং এই যে আপনার এয়ারপোর্ট এলাকায় দিনে দুপুরে সেখানে গোলাগুলি পর্যন্ত, খুনাখুনি পর্যন্ত হয়ে যাচ্ছে। কাজেই এরকমভাবে তো চলতে পারে না। তার জন্য এগুলি